দেখে মনে হচ্ছে বান্দরবনের পাহাড়ে উঠতেছি। <laughs> আসলে এটা বান্দরবনের পাহাড় না, এটা মৈনটঘাটের নতুন পাহাড়। এখান থেকে পদ্মার ঠান্ডা হাওয়া এবং অস্থির একটা নদীর ভিউ পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম মৈনট ঘাট। এখন মৈনট ঘাটের সৌন্দর্য অনেকটাই বেড়েছে। এই তো 6 মাস আগেও মৈনট ঘাটে কেউ আসতো না, কারণ ছিল প্রচণ্ড ধুলাবালি আর নোংরা, তাই সবাই বাধ্য হয়ে বারাঘাটে যেত। এখন আবার আগের দিন ফিরে পেয়েছে, মৈনট তার পুরনো সুন্দর রূপে ফিরে আসছে। তাই তো মৈনট ঘাটে এখন এত মানুষের ভিড় লেগেই থাকে। ঘাটে এক ভাই বোট নিয়ে বসে আছেন, আমাকে বলতেছে আসেন ভাই আপনাকে একটু বোটে ঘুরাই। <laughs> আমি বললাম না ভাই, আমার পদ্মার ঢেউয়ে বোটে উঠতে অনেক ভয় লাগে। আপনারা যারা বোটে উঠতে ভয় পান না তারা অবশ্যই ঘুরে যাবেন, আশা করি মজা পাবেন। মৈনট ঘাটে ঘুরতে আসছেন, এই ভাইয়ের আচার খান নাই, খুব কম মানুষই আছেন। এনার আচার আসলে অনেক বেশি টেস্ট। ওই যে সামনে দেখা যাচ্ছে বাচ্চারা ঘুরন্ত বিমানে উঠতেছে, আবার কেউ ভূতের বাড়িতে গিয়ে ভূতের সাথে সাক্ষাৎ করতেছে। <laughs> আর এই দিকটা আপুদের কেনাকাটা মনে হয় জীবনে শেষই হবে না। আর বাইক নিয়ে ভাই বেড়াদাররা এদিক সেদিক চড়ে বেড়াচ্ছেন। এই সেই বিখ্যাত বান্দরবন পাহাড়। <laughs> সত্যি বলতে এটা বান্দরবন পাহাড় না, এটা হচ্ছে মৈনট পাহাড়। আসলে এখান থেকে পুরো মৈনটের ভিউ দেখা যায়। পদ্মার ঠান্ডা বাতাস মনকে নাড়িয়ে দিয়ে যায়। তাই তো পাহাড়ে নিজে নিজে হেঁটে পদ্মার ঠান্ডা বাতাস উপভোগ করতেছি। সামনে এক বন্ধু আরেক বন্ধুকে ভিডিও এবং ছবি তুলে দিচ্ছে। আহ, কি দারুণ বন্ধুত্ব এবং ভালোবাসা। এক ভাই আমাকে জিজ্ঞেস করলেন, কি ভাই ফেসবুকের জন্য ভিডিও বানান নাকি? আমি বললাম হ্যাঁ ভাই, বানাই কোনো রকম আর কি।